৪১টি পেশাকে সৌদি আরবে সৌদিকরণ করা হবে। দেখুন, ধাপে ধাপে আমরা কিন্তু বিভিন্নভাবে নিউজ দিয়ে থাকি যে এ বছরে ৫টি পেশা, ৬ মাস পরে ১০টি পেশা, কিন্তু এখন যে নিউজটা এসেছে সেটা হচ্ছে ৪১টি পেশা 100% মানে ১০০ ভাগ সৌদিকরণ করা হবে। দেখুন, সৌদি আরব কিন্তু বিগত ২০২০ সালের আগ থেকেই ঘোষণা দিয়ে আসছে যে সৌদি আরবের যে ভিশন ২০৩০, এই ৩০ উপলক্ষে তারা বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে সৌদি আরবকে উন্নতি করার জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে বেশ কিছু পেশা বা কর্মস্থান সৌদিকরণ করা। ইতিমধ্যেই কিন্তু এগুলো কার্যকর হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম থেকে নিউজ হচ্ছে এবং সৌদি আরবে কিন্তু অনেক প্রবাসী ভাই তাদের কর্মস্থান বা পেশা ছেড়ে দিতে হচ্ছে সৌদিদের জন্য। ঠিক তেমনটাই একটা দুঃখের খবর জানাবো আপনাদের, সেটা হচ্ছে ৪১টি পেশা যেহেতু সৌদিকরণ করবে সৌদি মন্ত্রণালয় থেকে, দেখুন একটা বিজ্ঞপ্তি এসেছে, এখানে বলা হয়েছে ৪১টি পেশা ৩টি ধাপে সৌদিকরণ করা হবে এবং সেটা কবে কবে এটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আপনারা অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন, তা না হলে এই বছরের শেষেই আপনারা মনে করেন আর ৫ দিন পরেই বেশ কিছু পেশাতে পরিবর্তন আসবে, কিন্তু যারা বর্তমানে সৌদি আরবে ওই পেশাতে অবস্থান করছে তাদের কি হবে? তাদের অবশ্যই জায়গা ছেড়ে দিতে হবে, অথবা তাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে, অথবা যে যে দেশের নাগরিক সেই দেশে ব্যাক করতে হবে সৌদিদের জন্য পদ ছেড়ে দিয়ে। হ্যাঁ, এটা বাস্তব, কারণ ইতিমধ্যেই অনেক সৌদিয়ান নাগরিক আছে তারা চাকরি পাচ্ছে না বা কাজ পাচ্ছে না, তারা বেকার জীবনযাপন করছে। এজন্যই কিন্তু সৌদি সরকার এই নিয়ম বা এই সৌদিকরণ প্রথা চালু করে অনেক আগে থেকেই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন ভিডিওটা দেখলে ইনশাল্লাহ। আসেন দেখুন, এখানে কিন্তু উল্লেখ করেছে কোনো কোনো পেশার ক্ষেত্রে ১০০%, কোনো কোনো পেশার ক্ষেত্রে ৭০%, কোনো কোনো পেশার ক্ষেত্রে ৩০% ও কোনো কোনো পেশার ক্ষেত্রে ৪০%। এখন তারা এই পেশাগুলো যাদের ১০০% সৌদিকরণ করা হবে যেখানে, সেখানে কোনো আজনবী কাজ করবে না, মানে কোনো প্রবাসী কাজ করবে না। এবং এই ডেটটা আপনাদেরকে জানিয়ে দিই, দেখুন এর প্রথম ধাপটা হচ্ছে ২০২৬ সালের ২২শে এপ্রিল। ২০২৬ সালেই তারা স্টার্ট করবে সৌদিকরণ করা, এর মধ্যে হয়তো। এবং দ্বিতীয় ধাপটা হলো আপনার ৩ই জানুয়ারি ২০২৭ সালে। এই ৩ই জানুয়ারি ২০২৭ সালে ৪১টি পেশায় তারা চেষ্টা করবে যে ১০০ ভাগ সৌদিকরণ করার জন্য। এবং লাস্ট যে পদক্ষেপটা এখানে ১০০% সৌদিকরণ হয়ে যাবে সেটা হচ্ছে ২ জানুয়ারি ২০২৮ সালে।
তাহলে চিন্তা করেন, সময় কিন্তু বেশি নেই, 1 বছর, 2 বছর বা 3 বছর। দেখুন, এই 3 বছর পরে গিয়ে কিন্তু অনেক প্রবাসী ভাইয়ের সৌদি আরব ছেড়ে দিতে হবে, এটা লক্ষ্য ছাড়াতে পারে। সুতরাং আপনারা কিন্তু সাবধান, কারণ এ সকল নিউজ বা এই সকল ইনফরমেশন আপনার কাজে না আসলেও অন্য কারো কাজে আসতে পারে। তারপরও ভিডিওটা আপনারা শেয়ার করবেন। এবং দেখুন, আপনি যেই পজিশনে আছেন এই পজিশন যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার বিকল্প চিন্তা ভাবনা সৌদি আরবে এখন থেকেই করতে হবে। আপনি হয়তো আর্থিক সঞ্চয় করতে পারেন ভবিষ্যৎ চিন্তা ভাবনার জন্য, নয়তো আপনি প্রি প্ল্যান করতে পারেন অন্য কোনো কর্মক্ষেত্রের জন্য। সুতরাং সাবধান হয়ে যাবেন, কারণ এই সৌদি আরব 2030 সাল পর্যন্ত এদের টার্গেট। এই 30 সালের ভিতরে অনেক কিছু আইন বা অনেক কিছু ও করবে, কারণ তাদের দেশকে উন্নয়ন করার জন্য। সুতরাং আপনারা অ্যালার্ট ও সাবধান থাকুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।